শেখ শাহজাহানের গ্রেপ্তারি রাজ্য পুলিশের কৃতিত্ব, বরানগরে বললেন সাংসদ সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ছাপ্পান্ন দিন অন্তরালে থাকার পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান, যাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ, কোনো ইডি বা সিবিআই নয়। সেই কারণে এটা রাজ্য সরকার এবং রাজ্য পুলিশের কৃতিত্ব। বরানগরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়।
উপাধ্যায়, অখিল ভারত জয়গুরু সম্প্রদায়ের মহাসচিব শ্রী সুব্রত রায় চৌধুরী, অখিল ভারত জয়গুরু সম্প্রদায়ের কচি পরিষদের অন্যতম সদস্য
একেবারে বাজে কথা। অভিষেক ব্যানার্জি তো বলেছিলেন যে আইনগত অসুবিধা সরিয়ে দিলেই শাহজাহান গ্রেপ্তার হয়েছে এবং ইডি বা সিবিআই গ্রেপ্তার করেনি, রাজ্য পুলিশই গ্রেপ্তার করেছে।
শিবনারায়ণ সেন এবং আরো অনেকে। আমরা অনুরোধ করছি, আপনারা যারা এখনো এখানে এসে উপস্থিত হননি তারা যত শীঘ্রই সম্ভব আমাদের মঞ্চের সামনে এসে
এটা খুব কৃতিত্বের ব্যাপার। আমি আশা করি যে এখন সন্দেশখালীতে পুরোপুরি শান্তি ফিরে আসবে।
সন্দেশখালী যাচ্ছে সকালবেলাও বেশ কিছু জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং শুভেন্দু অধিকারী যাচ্ছেন কোর্টের অর্ডারে, কি বলবেন?
আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করতে সাহায্য করুন। একশো তেত্রিশতম অনন্ত শ্রী ভগবান ঠাকুর সীতারাম দাস শঙ্করদেবের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আজকের নিবেদন।
সে উনি যেতে পারেন যা কোর্ট অর্ডার দিয়েছে, কিন্তু ওর আর আন্দোলনের কোনো মাথা মুন্ডু নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.